মহিলা ডাক দিয়ে বলবে, এই স্বামী, জান্নাতে যাবেন কোনো আপত্তি নাই, তবে দুনিয়ার কিছু বিষয় আপনার সামনে তুলে ধরতে চাই। কি বলো? এবার ডাক দিয়ে বলবে, মা, বাবা, আত্মীয় স্বজন, ভাই বেড়াদর সব কিছু ছেড়ে, মায়ার সংসার ছেড়ে, চিনা নাই জানা নাই, মদখোর নাকি গাঞ্জাখোর, ইনকাম কত, চরিত্র গরম না নরম, রাগ বেশি না কম, কিছুই জানা নাই, মাত্র কেবলমাত্র তিনটা কথার ভরসায়, যে কথাটা বলে দিলে পরে একটা নারী, একটা নারী আল্লাহু আকবার অজানা একটা গন্তব্যের দিকে চলে যায়, যেখানে ভাইও তাকে ভালোবাসে না, ভাইও তাকে আর পছন্দ করে না, বাবাও তাকে আর ভালো লাগে না, আত্মীয় স্বজন কেউ তাকে আর ভালোবাসে না, কেউ তাকে সহ্য করতে পারে না। যেই মেয়ের তালাক হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, এই মেয়েটার দুনিয়াতে আর কোনো ইজ্জত থাকে না। হ্যাঁ স্বামী, এত কিছু সব ছেড়ে দিয়া অপরিচিত অজানা একটা মানুষের হাতে হাত রেখে আপনার সাথে ঘর সংসার শুরু করলাম, কিন্তু দুঃখের বিষয়, আপনি আমার জীবনে এত কষ্ট দিয়েছেন, এত কষ্ট দিয়েছেন, কাউকে বলতে পারি নাই, কোথাও যেতে পারি নাই, বাবাকে বলি নাই মন খারাপ করবে, মাকে বলি নাই মাও মনটা খারাপ হয়ে যাবে, কান্নাকাটি করবে, ফুফিকে বলেছি, ফুফিরে আর সহ্য হয় না রে ফুফি, দুনিয়াতে আর বাঁচতে চাই না রে ফুফি। ফুফি আমার মাথায় হাত রেখে শুধু এতটুকুন সান্ত্বনা দিয়েছিল, মা রে, দুনিয়াতে মেয়ে হয়ে জন্ম নিয়েছ, দুনিয়াতে মেয়ে হয়ে জন্ম নিয়েছ, সহ্য ধৈর্য ধরা লাগবে, ধৈর্য ধর, একটা সময় শান্তি হবে। এছাড়া আর কিছুই বলার ছিল না। স্ত্রী যেমন স্বামীকে এভাবে ডাক দিয়ে বলবে, উল্টো স্বামীও স্ত্রীর সামনে দাঁড়ায় হাসরের মাঠে ডাক দিয়ে বলবে, স্ত্রী রে, আমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট সব উপার্জন, যত কষ্ট করেছি সব কিছু তোমাকে ঘিরে, যত আমার শান্তির আয়োজন, যত কিছু সব কিছু তোমাকে কেন্দ্র করে। সারাদিনের পরিশ্রম করার উদ্দেশ্য ছিল বাড়িতে যাব, তোমার চেহারাটা দেখব, মুচকে একটা হাসি দিবা, জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাব। কিন্তু না, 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 সারাদিন কষ্ট করে বাড়িতে আসার পরে তোমার চেহারা দেখে মনে হইতো বাহিরের কষ্টটাই বরং ভালো ছিল। আয় স্ত্রী, সারা জীবন তুমি আমাকে যেই নির্যাতনার মানসিক প্রেসারে রেখেছ, কাউকে বলতে পারি নাই, মাকেও না, বাবাকেও না, বন্ধু বান্ধবকেও না, কলিজার ভেতরে এগুলো সব রেখে রেখে কলিজাটা ছাই করে আমি দুনিয়া থেকে চলে এসেছি। আজকে আহকামুল হাকিমিনের দরবারে আমি বিচার দিয়েছি রে, মালিক যতক্ষণ বিচারের ফায়সালা না করবে, যাব না। একটা লোক ডাক দিয়ে বলবে, "এই আল্লাহর বান্দা, বিশাল সওয়াবের পাহাড় নিয়ে যান।" না, আপনাদের সিংদহের মানুষ বিবিরে কষ্ট দেয় না, স্ত্রীকে কষ্ট দেয় না, ধমক দেয় না? দেয়? দেয় না? হুজুর, ধমক দিব কি জন্য? হাত থাকতে মুখে কি? হাত থাকতে মুখে কি? আয় বাবা বলবেন, হুজুর, স্ত্রীকে ধমক দিলে কি সমস্যা? স্ত্রীকে ধমক দিলেও সমস্যা। কেমন সমস্যা? কোনো স্বামী যদি তার স্ত্রীকে ধমক দেয়, আর এটা যদি অন্যায় হয়, জুলুম হয়, মারপিট তো দূরের কথা রে, একটা ধমকের জন্য নামাজি পরহেজগার স্বামীটা হাশরের দিন আটকায়া জাহান্নামী হয়ে যাবে। হুজুর, আমি কি খালি ধমক দেই? উল্টা আমি যে কত আয়না ঘরের ভেতরে আছি রে, আপনি কি জানেন? আছেনি এরকম? অনেক স্বামী আয়না ঘরে বাস করে, মানসিক টর্চার, কত রকমের কত যন্ত্রণা বুকের ভেতরে নিয়ে স্ত্রীর ঘর করে। বাবাকেও বলতে পারে না, মাকেও বলতে পারে না, বন্ধু বান্ধবকেও বলা যায় না। কারণ বন্ধু বান্ধবকে বললে পরে এটা কিছুদিন পরে বন্ধু বান্ধবেরা এটা নিয়ে হাসি তামাশা করবে। এই জন্য বন্ধু বান্ধবদেরকেও বলা যায় না। পুরুষের কষ্ট কাউকে বলতে পারে না। পুরুষের কষ্টগুলো কলিজার ভেতরে থেকে থেকে কলিজাটা ছাই হয়ে যায়। এই পোড়া ছাই কলিজা নিয়ে কত পুরুষ কবরে যায়।